আসসালামু আলাইকুম everyone, welcome back to my Adil's mom vlog. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আলু পেঁয়াজ শেষ হয়ে গিয়েছে বাসায়, তাই হচ্ছে আলু পেঁয়াজ বেশি করে নিয়ে আসা হয়েছে। আর এখন হচ্ছে পেঁয়াজের দাম অনেকটাই কম। মাঝখানে তো এত বেশি ছিল যে মানে তরকারিতে দিতে গেলে অনেকটা চিন্তা করতে হতো, এত বেশি দাম ছিল। তো এখানে পেঁয়াজের মধ্যে অনেক হচ্ছে অনেক সময় পচা থাকে বা অনেক ময়লাও থাকে, তো ওগুলো বেছে নিয়েছি। তারপর আলুগুলো বেছে নিয়েছি, যেহেতু একটার সাথে যদি একটা লেগে যায় ও ভালোটাও কিন্তু নষ্ট হয়ে যায়, তো এই জন্য বেছে রেখেছি। আর এখানে হচ্ছে রুই মাছ নিয়ে আসা হয়েছে। তো রুই মাছগুলো হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিব, তাই হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি এখন। কেটে আনার পরেও দেখা যায় কি অনেক আঁশ থাকে মাছের ভিতরে, তো ওইগুলো ভালো করে পরিষ্কার করে আমি প্যাকেট করে রেখে দিব, যে আমি যতটুকু প্রয়োজন ততটুকু প্যাকেট করে নিয়েছি। আর এটা হচ্ছে একদম বড় সাইজের একটা লেয়ার মুরগি কিনেছে, তো ওটা হচ্ছে কেটে রেখে দিব। এই মুরগিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয় যদি ঠিকভাবে রান্না করা হয়, একদম ভালো করে মজিয়ে যদি রান্না করা হয় অনেক বেশি মজা হয় অন্যান্য মুরগির থেকে। এই তো আমি কেটে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি, যেহেতু আমরা মানুষ দুজন, এই অর্ধেকটাও কিন্তু অনেকটা বেশি হয়ে যায়, একটা তো খাওয়া অসম্ভবই, তো এই জন্য আমি দুই ভাগ করে নিয়েছি। আর এখন হচ্ছে অর্ধেকটা মুরগি আমি রান্না করে নিচ্ছি। এই মুরগিটা হতে কিন্তু অনেক বেশি সময় লাগে, আর যদি প্রেশার কুকারে রান্না করা হয় খুব একটা সময় লাগে না। আর প্রেশার কুকারে রান্না করলে কিন্তু এই মুরগিটা বেশি মজা হয়, যখন সবকিছু একদম ভালোভাবে মজে যায় এই মুরগিটা খেতে তত বেশি মজা লাগে। আর আজকে হচ্ছে খুব আর বেশি কিছু রান্না করব না, আজকে শুধু ডাল আর মুরগির মাংস রান্না করেছি। ইফতারের আজকে কোনো ঝামেলা নাই। আজকে আমার কাজিন হচ্ছে আমাদের জন্য ইফতার পাঠিয়েছে, এই যে সবকিছু পাঠিয়েছে এখানে। তো ওকে আমি বারবার বলেছিলাম যে আমাদেরকে খুব অল্প অল্প করে দিতে, কারণ আমরা দুজন মানুষ, এতগুলো খাওয়া যায় না। তো ও ওভাবে পাঠিয়েছে, সাথে একদম জুসও বানিয়ে পাঠিয়েছে, সাথে হচ্ছে কেকও পাঠিয়েছে। তো আদিল তো ওইটা পেয়ে মহা খুশি, আর দেখার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। মানে বাচ্চারা কেক পেলে এত বেশি খুশি হয়। তো ও খাচ্ছে আর বলছিল যে অনেক মজা হয়েছে, ও যে দেখাচ্ছে আমাকে বারবার। আর এটা হচ্ছে রাতের বেলা একই দিনে। তো আদিলের বাবা হচ্ছে ওনার ছোট বোনের বাসায় গিয়েছে, তো ও আসার সময় হচ্ছে আদিলের জন্য আবার ফ্রাইড রাইস দিয়েছে। আদিল তো দেখে অনেক বেশি খুশি, ওর ফুপি ওর জন্য ফ্রাইড রাইস পাঠিয়েছে। তো আর খাচ্ছিল আর বলছিল যে ছোট ফুপির রেসিপি অনেক বেশি মজা।
ও ছোট ফুপি বলতেও মানে পাগল, মানে এতটাই ও ছোট ফুপির জন্য পাগল, মানে কখন ওর বাসায় যাবে, কখন দেখা হবে, ওটা নিয়ে অস্থির থাকে। আর এটা হচ্ছে অন্য আরো একদিনের ভিডিও, আমরা মার্কেটে গিয়েছিলাম এদের কেনাকাটার জন্য। আর গিয়েছিলাম হচ্ছে সকালবেলা, সকাল দুপুরের দিকে। তো যত বেশি বেলা হচ্ছিল তত বেশি মানুষের ভিড় বাড়া শুরু হয়েছে। দেখা যায় কি সারাদিন যতটা না খারাপ লাগে, ইফতারের পর ততটা বেশি খারাপ লাগে। তারপর হচ্ছে রাতের আরো কিছু রান্নাবান্না বাকি থাকে, নামাজ থাকে। তো এর জন্য হচ্ছে দুপুরবেলায় গিয়েছিলাম। আদিলের বাবারও ওই দিন হচ্ছে কিছুটা সুযোগ ছিল। এই তো কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, তারপর হচ্ছে কেনাকাটা করেছি। বেশিরভাগ হচ্ছে আজকে আমাদের সব বাচ্চাদের জন্য কেনা হয়েছে। আর বাচ্চাদের জিনিসগুলো কিনতে মনে হয় একটু বেশি সময় লাগে। তো কি কি কিনলাম ওগুলো বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার করব এখন কি কি কিনেছিলাম। বাচ্চাদের জিনিসগুলো কিনতে কিন্তু বেশি সময় লাগে, যেহেতু এক একজনের সাইজ এক এক রকম। আর এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য শাড়ি কেনা হয়েছে। আর এই শাড়িটা আর হচ্ছে আমার ননাসের জন্য থ্রি পিস কিনেছি। এই দুইটা জিনিস হচ্ছে একদম ফার্স্টে কিনেছি, আরও অনেক দিন আগে কিনেছি, এগুলোর সাথে না। তো আমার ননাসের হচ্ছে থ্রি পিসটা সেলাই করে নিয়েছি, এগুলো একদম ফার্স্টে কিনেছিলাম। আর এটা হচ্ছে আমার ভাগ্নের জামা, ও দুই মামার পক্ষ থেকে হচ্ছে দুইটা কেনা হয়েছে, একটা হচ্ছে ছোট মামা, একটা হচ্ছে সেজো মামার পক্ষ থেকে। তো ও হচ্ছে এই ধরনের গাউনগুলো বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে বাগিনার জন্য একটা শার্ট, একটা গেঞ্জি। আর এটা হচ্ছে আমার বড় বাসুরের ছেলের জন্য কেনা হয়েছে, ওর জন্য একটা শার্ট, একটা গেঞ্জি। আমার ছেলে, তারপর আমার ভাগিনা, আমার বাসুরের ছেলের জন্য হচ্ছে সেম রকমের শার্ট কেনা হয়েছে, জাস্ট হচ্ছে কালারটা সামান্য একটু ডিফারেন্ট ছিল। আর এটা হচ্ছে ছোট দেবরের ছেলের জন্য ওর বাবার পক্ষ থেকে কেনা হয়েছে, যেহেতু ওর বাবা দেশের বাইরে থাকে। আর এটা হচ্ছে ওর জেঠুর পক্ষ থেকে উপরের যেটা। আর এই দুইটা হচ্ছে আমার মেজো বাসুরের মেয়ের জন্য কেনা হয়েছে। তো ও দুই চাচার পক্ষ থেকে দুইটাই কেনা হয়েছে। আর মেয়েদের জিনিসগুলো দেখতে এত বেশি কিউট লাগে, মন চায় যে সবকিছু নিয়ে নিই। আর মেয়েদের জিনিসগুলো কিন্তু বেশি সুন্দর লাগে মার্কেটে, ছেলেদের তো সব সময় একই রকমই থাকে। আর এগুলো হচ্ছে আমার আদিল বাবার জন্য, ওর বাবা একটা পাঞ্জাবি কিনেছে আর ও চাচার পক্ষ থেকে একটা শার্ট কিনেছে। এটা হচ্ছে আরো একটা সেট আদিলের, এটা হচ্ছে আদিলের ছোট ফুপি আদিলকে গিফট করেছে, প্রত্যেক বছরে দেয়া হয়। ও সেজো ফুপি ছোট ফুপি সব সময় দেয়। গেঞ্জি সেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সাইজও একদম ঠিক ছিল। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।